হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো তোমাদের সাথে আরো একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম। আমরা আমাদের অ্যানিভার্সারি সেলিব্রেট করেছি আমাদের স্টার মল, মধ্যমগ্রাম স্টার মলে, জাস্ট বাঙালিতে। তো যেতে যেতে স্টার মলের পুরো ভিউটা তোমাদের সাথে একটু শেয়ার করব, তো তোমরা দেখে থাকো। আমরা চলে এলাম স্টার মলে, এই যে এন্ট্রি গেট দিয়ে ঢুকছি। তো আমার বড় ছেলে আমার সাথেই ঢুকবে, সেজন্য দাঁড়িয়ে রয়েছে। এই যে আমরা এন্ট্রি গেট দিয়ে ঢুকলাম, দেখো স্পেন্সার দেখা যাচ্ছে। এটা স্টার মলের একদম নিচতলা রয়েছে, গ্রাউন্ড ফ্লোর রয়েছে। দেখো কি সুন্দর চারপাশটা, খুব ভালো লাগে স্টার মলে এমনি ঘুরতে আসতেও ভালো লাগে। তারপর আমরা এই যে লিফটে উঠে যাব, এখান দিয়ে গিয়ে আমরা একদম সেই জাস্ট বাঙালিতে চলে যাব। তো তোমরা আমার সাথে দেখতে থাকো। দেখো আমার পুচকুকে ওর বাবা ধরে সিঁড়ি লিফটে নিয়ে যাচ্ছে, কারণ ও একটু ভয় পায়। তো ওকে একটু অভ্যাস করানোর জন্য চারপাশটা আছে। আমরা এখন সেকেন্ড ফ্লোরে যাব। বাজার কলকাতা, তারপর বাচ্চাদের বিভিন্ন শপ রয়েছে। দেখো চারপাশটা কি সুন্দর। স্টার মলে যেতে তো আমার খুবই ভালো লাগে। মধ্যমগ্রাম স্টার মলে এখানে সব ভালো ভালো দোকান রয়েছে, আর খুব ভালো জিনিসও পাওয়া যায়। আমরা এখান থেকে শপিং করি, বাচ্চাদের শপিং করি। দেখো ব্যাগের স্টল রয়েছে, খুব সুন্দর। এখানে ম্যাক্স রয়েছে। মধ্যমগ্রাম স্টার মলে তোমরা কে কে ভিজিট করেছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা তো প্রায় এখানে ঘুরতে চলে যাই, আমার খুব ভালো লাগে স্টার মল ঘুরতে। আমাদের অ্যানিভার্সারি ছিল, সেজন্য অ্যানিভার্সারিটা সেলিব্রেট করতে গেছিলাম আমরা জাস্ট বাঙালিতে। তো চারপাশের ভিউটা, স্টার মলের চারপাশের ভিউটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো এখানে হচ্ছে ম্যাক্স, এখানে দেখা হয় ইনক্সে সিনেমা দেখা হয়। এখন থান্ডার বলস চলছে সিনেমা, তারপর চলছে গিয়ার গ্যাজেটের দোকান। এটা রয়েছে কলকাতা বাজার। আর এখানে হচ্ছে বাচ্চাদের খেলার সব সামগ্রী, জ্যাক এন্ড জিল রয়েছে, সব বাচ্চাদের বিভিন্ন খেলনার সামগ্রী দোকানও রয়েছে, টয়েস এর দোকান রয়েছে, সাজানো জিনিস রয়েছে। আমরা এবার চলে এলাম চারতলায়, দেখো যেখানে আমরা আমাদের খাবারটা খাবো। এখানে আমরা Buffet lunch করব। এখানে সব রয়েছে, নিউ ওপেন হয়েছে ফিফথ ফ্লোরে হাক্কাল এন্ড গুডল্যান্ড। তো আমরা যাব, এই যে দেখতে পাচ্ছ জাস্ট বাঙালিতে।
এই যে Just বাঙালিতে আমরা Buffet lunch নিয়েছিলাম। এখানে অনেকগুলো আইটেম ছিল, সেগুলো সব তোমাদের সাথে দেখাচ্ছি।
বাবা,
দেখো, প্রথমে স্টার্টারে ছিল চিকেন মাঞ্চুরিয়ান, চিকেন রেশমি কাবাব, তারপর ছিল ভেজ মাঞ্চুরিয়ান, এগ ডেভিল, সাথে চাউমিন, চিলি চিকেন, তারপর ছিল ভেজ পোলাও, চিকেন কষা, চাটনি, পাঁপড়, রসগোল্লা, সবকিছু রয়েছে।
বাবা, বাবা, মা, মা, মা।
অনেকটাই আইটেম রয়েছিল। যেহেতু Buffet lunch, তো আমরা একটু সময় নিয়ে নিয়ে আমাদের খাবারটাকে এনজয় করছিলাম। দেখো চারপাশের ভিউটা তোমাদের সাথে শেয়ার করি। এটা হলো Just বাঙালি রেস্টুরেন্ট। তো এটা সবাই এখানে অনেক রিভিউ দিয়েছে, আমরাও সেজন্য খাবারটা ট্রাই করতে চলে এলাম। সত্যি খাবারটা খুব ভালো, খুব ফ্রেশ। এই যে আমার পুচকু আর বড় ছেলে, আমার পুচকুকে মুখে একটু চিকেন দিয়েছে, ওর বড্ড ঝাল লেগে গেছে। দেখো আমার বর আর ছেলে রিভিউ দিয়ে দিয়েছে, ওদের খাবারটা খুব ভালো লেগেছে। আসলে সত্যি খুব ভালোই ছিল, ফ্রেশ ছিল। আমি কিছুক্ষণ ভিডিও করে, এই দেখো এখানে ওরা এগ ডেভিল নিয়েছে, ভেজ একটা পকোড়া ছিল সেটা নিয়েছে, চিকেন মাঞ্চুরিয়ান নিয়েছে, তারপর নিয়েছে চিকেন রেশমি কাবাব। এরপর আমি আমার হাজব্যান্ডকে ভিডিওটা ধরিয়ে দিলাম। তো দেখো এগ ডেভিল নিচ্ছি আমি, চিকেন মাঞ্চুরিয়ান নিয়েছি, তারপর ভেজ মাঞ্চুরিয়ান ছিল সেটা নিয়েছি। আমি তো চিকেন পকোড়া, চিকেন মাঞ্চুরিয়ান খেতে ভীষণ ভালোবাসি, তো প্রথমে ওগুলো নিয়ে কিছুক্ষণ ট্রাই করলাম। তো চারপাশে আরো অনেকগুলো আইটেম ছিল, সেগুলো তোমাদেরকে একটু দেখালাম। একটাতে ছিল চাউমিন আর চিলি চিকেন কম্বো, আলুর দম, নান ছিল, তারপর ছিল ভেজ পোলাও আর চিকেন কষা। তো খাবারগুলো সত্যি খুব অসাধারণ ছিল। তো আমিও একটু রিভিউ দেবো, তোমরা আমার রিভিউটা দেখলে বুঝতে পারবে খাবারটা সত্যি অসাধারণ ছিল। এই চিকেন মাঞ্চুরিয়ান আমি একটা মুখে দিলাম, সত্যি অসাধারণ, একদম ফ্রেশ ছিল, খুব ভালো ছিল খাবারটা। তো তোমাদের আমার ভিডিও ভালো লাগে অবশ্যই।